কত ভাই?
দিলাম ভাই, ভাই বাইরে দিছি।
কত কত?
2 লাখ 15।
2 লাখ 15। কোথায় নিবেন, কোথায় নিবেন?
সমস্যা।
সামনে 2 লাখ 15। মাশাআল্লাহ, আজকের এই কুমিল্লার 14 উপজেলার সুয়াগাজী বাজার থেকে নিয়ে যাচ্ছে বেশ সুন্দর বলদ গরু 2,15,000।
ভাই ভালো আছেন আপনি? 15,000।
ভাই জি জি, হাসিম ভাই কোথা থেকে পারিছেন ভাই আপনি?
আরে হাসান ভাই, হাসান ভাই, মহিষ ব্যবসায়ী। যাদের মহিষ লাগবো, যাদের মহিষ লাগবে বলেন, মহিষের কথা বলেন।
হ্যাঁ, লাগবো লাগবো।
মহিষ আছে?
যাদের মহিষ লাগবে এই যে মহিষ আছে।
আচ্ছা আচ্ছা, মহিষের ভিডিও করবো আমরা।
না দেন, লাইভে দেন, লাইভে চলছেন না, এই মহিষগুলো দেখান তো, যারা সিটাঙ্গা বাড়ি আছেন চলে আসেন, চলে আসেন তাড়াতাড়ি।
জি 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 ভাই, এগুলো এগুলো মহিষ মহিষ মহিষ।
ভাই আমাদের ঠিক আছে,
জি জি,
দিয়ে দিছি, দিয়ে দিলাম।
আমরা দেখি। হাসিম ভাই কি অবস্থা আপনার?
আপনার কথা বুঝতে পারছি ভাই।
অনেকদিন দেখি না আপনারে।
আর বলেন না, মালে বার দিছে, গরু ব্যবসা করে না, বন্ধ করছে,
মিশানি যান না?
হ্যাঁ, মালে বাদ দিছে, মালে মাবাইটা বাদ দিছে।
মালে বার দিছে।
কি কয়
এই আবার জাত ভাই, আমার থেকে দুই হাত বড়।
জাত ভাই? তাই
আমি তো বড় বড় সবাই কয়, আমার থেকে দুই হাত বড়, গোপনে থাকে, প্রকাশ হয় না, প্রকাশ হয় না,
আয়ো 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 আয়ো, মা একটা কথা
প্রকাশ হয় না?
প্রকাশ হয় না ভাই, বুঝলেন?
কইলো, মা একটা কথা কইলো।
আচ্ছা আচ্ছা,
আন্ডারগ্রাউন্ডের লোক।
কি অবস্থা বাজারের ভাই?
বাজারে ভাই 25টা বেচছে।
25টা?
জি ভাই,
আপনার কালকে বলছেন 25টা গেছে, আজকে গেছে গা
আজকে 25টা গেছে, আজকে গরু আছে 200।
200।
জি, এই হাটে আজকে প্রচুর গরু আমদানি ভাই।
এই সব এইগুলা?
ঢাকা চট্টগ্রাম লোক তাদের চলে আসেন, চলে গেলে আর পাবেন না ভাই।
জি, ছোট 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 করে অনেক আছে বাজারে, সব
ছোট বড় সব আছে।
চলে গেল আর
আছে।
হ্যাঁ, আমার আগুনগুলো দেখেন তো, আগুনগুলো
হইবেন না।
জি জি, মাশাল্লাহ।
লাল লাল করে দিব আজকে।
ভাই এগুলো কেমন দাম রাখছেন?
আর দাম তো ভাই 2 20 30 10 2 এরকম নেতা আছে।
আচ্ছা, আজকে মাহবুব ভাই ব্যতিক্রম কিছু দেখা যাচ্ছে, ফুলের মালা,
ওই আজকে মালা দিছি ভাই, আজকে আছে না মোটামুটি এই যে মালা লাও ভাই,
মালা দিয়েছেন। জি, কিন্তু ভাই আপনার গলা একটা থাকলে ভালো হইতো ভাই।
লাস্টে দেবো ভাই, শনিবার দেবো ইনশাল্লাহ।
পাঁচটা ঈদের শনিবারে চান্দিনা, চান্দিনা চান্দিনা দেখা হবে তাহলে।
জি, রবিবার কোনো খেলা নাই, রবিবার কোনো খেলা হবে না, খেলা হবে শনিবার চান্দিনা।
জি, শনিবারে শেষ
হ্যাঁ, আজকে রাত 10টার পর থেকে চান্দিনা বাজার।
চান্দিনা।
জি,
তাহলে কালকে তো চান্দিনা ভাই শুরু হবে, তাহলে সবাই চান্দিনা আসলে পাবে
সকাল ফজরের পর থেকে শুরু হবে চান্দিনা দাওয়াত। আজ রাত 10টা থেকে কাল রাত 12টা পর্যন্ত চান্দিনা দাওয়াত, 24 ঘন্টার অফার।
চান্দিনা দাওয়াত, 24 ঘন্টার অফার। বেশ সুন্দর সুন্দর গরু আজকের এই।
দেখেন না, ফুলটি দেখেন না ভাই, ফুলটি দেখান।
জি জি ভাই, ফুলের মালা আপনার গলা একটা দিয়ে রাখলে আরো তাড়াতাড়ি ভিডিও করতাম ভাই।
গরু জি পবিত্র জিনিস।
জি জি, এই গামছা কে দিছে আজকে ভাই?
গামছা পাইছি।
পাইছেন?
হ্যাঁ, গামছা পাইছে।
আট কমিটি দিছে, 8 কমিটি।
আচ্ছা আচ্ছা, হাট কমিটি দিছে?
হ্যাঁ, আমান ভাই
আর কি কয়, তাহলে হাট কমিটি গামছাও দেয় ভাই।
দিলাম আমার কাছে, আপনি খাবার গেছেন, গামছাটা নেন।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা তাহলে।
জি ভাই,
মাশাল্লাহ, সুন্দর সুন্দর করে। তাহলে আজকে সুয়াগাজী বাজার আসলে পাবে,
স্ট্যান্ড বাই আছে এখানে, এখন রেডি আছে।
এখনই আছে। এই যে যারা বলেন ভাই সুয়াগাজী বাজার কোথায়, এই ঢাকা চিটাগং হাই রোডের পাশে সুয়াগাজী বাজারের পাশে দাঁড়াইলে দেখুন গরু বাজার।
চট্টগ্রাম থেকে আসলে মিশনে বাজার 5 কিলো সামনে, ঢাকা থেকে আসলে কুমিল্লা পদ্মার বাজার বিশ্ব রোডের 10 কিলো সামনে।
এটা কত সান মাহবুব ভাই?
ভাই এটা তো ভাই চাওয়া দাম 2.5 লাখ। আপনি একটা ভালো করে দাম করে লিয়ে যান। অর্গানিক গরু, অর্গানিক গরু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাম বলেন শুনি। 2.5 লাখ চাওয়া দাম
ভাই। এইবার গরুর মাংস যারা নিছে, নিছে তো 1200 করে আসলে আর তো 100 150 আছে। যারা গরু নিছে এগুলা খাইয়া খুব মজা পাবে, কি জন্য এগুলো সব ঘাস দিয়ে পালা সব।
গৃহস্থের।
হ্যাঁ, এগুলো সব গৃহস্থ বলতে চরের মধ্যে, নাম কমো না, চরের মধ্যে গরু, নাম বলে
ওই এলাকাতে আপনি অনেক করে বিক্রি করছেন, এখন তো যান না, এখন তো যান না, এখন তো যান না আর।
যা বেচছি সব আনছি। জি, ইনশাল্লাহ। আপনার ভাই ভালো আছে?
আচ্ছা আচ্ছা, এই তো আমাদের সবাই চলে আসছে।
এই শুনলে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি ভাইজান, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, ইউটিউব আছে।
আলহামদুলিল্লাহ।
গতবারও দেখা হয়েছে, এবার আবার দেখা হয়ে গেল।
জি জি, দেখা হয়ে গেল। আসছি আমি আজকে প্রথমে বাজার আসছি ভাই।
আপনাদের তো রাত্রে আমি ইয়ে দিছি যে আপনি সুয়াগাজী আসবেন কিনা, আপনি তো জানাইছেন যে আসবেন।
আসতে যাইতেছে না, আমি ফোন করে ভাই ভালোবাসা আমার সুস্থ আছে, তাড়াতাড়ি এলাম।
জি জি ভাই, এলাকায় তো অনেক বাজার আছে, তো সবাই সবার এলাকার বাজার দেখতে চায়।
না না, এটা তো স্বাভাবিক। আর মাহবুবের কাছ থেকে গতবারও গরু নিয়েছি, এবারও নিয়ত আছে যদি মাহবুব ভাই দেয়।
রাতের মধ্যে চলেছে,
নব্বই দেয়।
রাত্রে ফোন দিয়ে চলেছে, ওই আছে
আচ্ছা,
না, ভিডিওটা দিছি না, এই যে এই
দিব না, ওই যে চিনেন কিনা
জি জি চিনি।
মাহবুব ভাই, লাস্ট কত হলে দিবেন এটা?
ভাই?
কইয়া দেন।
গতবারের ছবি ওটা দিছিলাম তো,
আপনি বুঝ করে করেন একটা কথা
আচ্ছা আচ্ছা, তাহলে
এই যে
দুই দি
আপনাদের ইয়ে
হ্যাঁ এটা তো আছে, এটা তো আপনার ওই যে দেখছি, হ্যাঁ আমি তো ভিডিও করছি এটা।
চলে গেল, ওটা খুলে আমি খুব
জি জি, এই তো দর্শক, এই সাদা গরুটার দাম তো চলছে আজকের এই সুয়াগাজী বাজারে।
2.10 লোন।
আজকে কটা নেবেন ভাই?
আর পাঁচটা
আজকে আপাতত একটা।
একটা কোরবানি, কোরবানি টার্গেটে
হ্যাঁ।
হ্যাঁ নেন ভাই। এখন আমার কাছে গরু বেশি নাই, আশেপাশে গরু আছে অনলি
মোটামুটি এই বাজার আজকে মোটামুটি ভালোই দাম দর হচ্ছে।